আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুলতানা আধুনিক হোমিও মেডিকেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। সুলতানা আধুনিক হোমিও মেডিকেলের চিকিৎসাসমূহ হল নাকের পলিপাস। বিনা অপারেশনে অ্যাসিডমুক্ত মেডিসিন ব্যবহারে নাকের পলিপাস 7 দিনে শুকিয়ে পড়ে যাবে। কোনো ধরনের জ্বালাপোড়া হয় না, দ্বিতীয়বার আসতে হয় না। ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়। হিজামা থেরাপি। হিজামা থেরাপির মাধ্যমে শরীরের দূষিত বর্জ্য বের করে শরীরকে সম্পূর্ণ ব্যথামুক্ত করা হয়। অর্শ পাইলস, যাদের মলদ্বারে ব্যথা করে, ফুলে থাকে, রক্ত পড়ে, পুঁজ পড়ে, তাদেরকে বলছি সেবন করুন পাইলস কিউর প্লাস, স্থায়ীভাবে মুক্তি পাবেন। টিউমার, যাদের শক্ত ও নরম টিউমার শরীরে থাকে তাদের জন্য নিয়ে আসছি টিউমারিন। তার সেবন এবং ব্যবহারের মাধ্যমে 20 থেকে 30 দিনে টিউমার সম্পূর্ণরূপে মিশে যাবে। ঠান্ডা, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, এ্যাজমা কিউর প্লাস সেবনে স্থায়ীভাবে মুক্তি পাবে। অ্যালার্জি, একজিমা, চুলকানি, এ্যাজমা কিউর প্লাস সেবনে সকল দাউদ, একজিমা থেকে মুক্তি পাবেন। আপনি কি শারীরিক দুর্বলতা নিয়ে চিন্তিত? কোনো ওষুধ সেবন করেও কোনো ফল পাচ্ছেন না? তাই আমাদের সাথে যোগাযোগ করুন এবং চিকিৎসা নিন। মহিলাদের সাদা স্রাব, লিকুরিয়া সমস্যা, শারীরিক দুর্বলতা, তাদেরকে বলছি হোমিও চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। এবং ঔষধ অর্ডার করতে আমাদের ভিজিট করুন আমাদের ওয়েবসাইট amaderswapnoshop.com এবং সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন 01725575415। আমাদের চেম্বার জৈনা বাজার, শ্রীপুর, গাজীপুর, ঢাকা।